সে এক ভয়ঙ্কর সময়। দেবাসুর তখন সমুদ্র মন্থনে ব্যস্ত।
महालक्ष्मै विद्महे महास्त्रियै धीमहि तन्नो श्री प्रचोदयात्। ॐ।
সে এক ভয়ঙ্কর সময়। দেবাসুর তখন সমুদ্র মন্থনে ব্যস্ত।
শ্রী এবং সমৃদ্ধি নিয়ে দেবী শ্রীলক্ষ্মী আত্মপ্রকাশ করেছেন। ইনি নারায়ণের ঘরণী রূপে জগৎ সংসারের সৌভাগ্য বৃদ্ধি করবেন।
মর্তে অবিলম্বে লক্ষ্মীব্রত প্রচার হওয়া দরকার।
আমি অবন্তীনগরে যাব, ব্রতর প্রচার সেখান থেকে আরম্ভ হবে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার আবাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মা তার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী।
ॐ त्रैलोक्यपूजिते देवी कमलविष्णुवल्लभे, यथा त्वं सुस्थिरा कृष्ण तथा भगवै स्थिरा।
কল্যাণ হোক।
তুমি মা মহালক্ষ্মী ত্রিলোক পালনকারিণী, কমলা বসুধা তুমি কাম অভীষ্টদায়িনী। পত্রে পুষ্পে শস্যে ফলে মেটাও ক্ষুধা মর্ত্যলোকে, তোমার কৃপায় মানুষ মুক্তি রোগে শোকে দুর্ভিক্ষে দুর্দিনে পরিত্রাণ হে কল্যাণী। মহালক্ষ্মী তুমি মা মহাপ্রাণদায়িনী।
দেবাসুরের সমুদ্র মন্থন হতে দেবী লক্ষ্মীর আবির্ভাব ঘটে। এই দেবী সম্পদ ও সৌভাগ্যের দেবী। তিনি দ্বিভুজা, পদ্ম, ধান গাছ, কৌটো ধারণ করে আছেন। কমল পুষ্পে আসীনা দেবীর বাহন পেঁচা। বাংলার ঘরে ঘরে দেবী লক্ষ্মীর পুজো হয়। নবপত্রিকায় ধান গাছে তার অধিষ্ঠান।